বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের। রাজনীতির মারপেচ বুঝলো না, গ্লোবাল পলিটিক্সকে অ্যাভয়েড করে বাংলাদেশের রাজনীতিতে কিছু করা যায় না তাই বুঝলো না, বা সব প্রচার করতেছে আর সব নির্বাচনে পাশ করে সবাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে, ফাঁকি দিয়া দেশটাই যায় কিনা এই তো ভয় লাগে আমার। কথা বলেন। আপনারা জানেন এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই, আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই। কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের, আমরাই ক্ষমতায় চলে যাব। যারা আশ্বাস দিছে পশ্চিমারা, ওরা ধোকাবাজ, ওরা সামনে দিয়া চমচম খাওয়ায়, পিছে দিয়া ছুরি মারে। অবস্থা যে হবে মিশরের মুরসির মতো সেই খবর নাই, সব কিছু আদায় টাদাই করে লটকায় দিবে, যাও। এগুলো বুঝতে হবে আমাদেরকে। অনেকে বলে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না, রাজনীতি চর্চা করি। কারণ আমি আমার কওমকে তো বাদ দিতে পারি না, পারি? জাতিকে বাদ দিতে পারি? যে বাদ দিতে পারতাম বহু আগে বাংলাদেশ ছেড়ে ভাগতাম, পালাইতাম। কিন্তু দায়বদ্ধতা আছে আমাদের, আমাদের দায়বদ্ধতা আছে এই জাতির প্রতি, সেজন্য আমরা পালাতে পারি না। কথা বুঝেন নাই? আল্লাহ তাআলা দুইটা নির্দেশ করেছেন। একটি হচ্ছে আল্লাহ তাআলাকে যথার্থভাবে ভয় করতে হবে, হক আদায় করে, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। এ আয়াতের তাফসিরে ইমাম কুরতুবী উল্লেখ করেছেন, অন্যান্য মুফাসসিরগণ উল্লেখ করেছেন যে আয়াতটা মানসুখ হয়েছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত মানসুখ করা হয়নি। মোটের উপর আল্লাহ তাআলা তাকে ভয় করতে বলেছেন কোরআন শরীফে একবার দুইবার নয়, প্রায় 250 বার। সুবহানাল্লাহি বিহামদিহি।
ঈমান আনার পরে একজন পরিপূর্ণ মুমিন, পূর্ণাঙ্গ মুসলিম হবার জন্যে ঈমানের পর সবচেয়ে বড় পুঁজি হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা সম্বল প্রস্তুত করো। মূলত এই হুকুমটা আল্লাহ হাজিদেরকে করেছেন। যে হাজি হজ করতে যাবে তাকে সফরের জন্য পাথেয় সম্বল সংগ্রহ করতে হবে। হাজি যদি প্রয়োজনীয় সম্বল না নেয় তখন তো হজ করতে যেয়ে তাকে ভিক্ষা করতে হবে, ঠিক না? এই যে আপনার বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে অনেক হাজি যায় হজ করতে, তারা যে ভিক্ষা করে। সৌদি সরকার অত্যন্ত রাগান্বিত হয়েছে এবং এই তিন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছে, আপনারা হাজি পাঠান, ভিক্ষুক পাঠাবেন না। এখন যে হাজি তার সহায় সম্বল সাথে নিবে না, তার তো ভিক্ষাই করতে হবে। হুকুমটি হাজিদের জন্য খাস, বাকিদের জন্য আম। প্রত্যেক মমিনকেই পাথেয়, জাদ, সম্বল তৈরি করতে হবে। এখন সম্বল বলতে আমরা কি বুঝি? একটি হচ্ছে সম্পদ, আরেকটি হচ্ছে সম্বল। আপনার ঘরে যা কিছু আছে, 100 ভরি স্বর্ণ, 10 কোটি টাকা, এটা সম্পদ। তা আপনি যখন ঘর থেকে বের হন সফরে, সাথে যেটা থাকে ওটা সম্বল। সফরে কোনটা দরকার, সম্পদ না সম্বল? দেখা যায় মরুভূমির সফরে কোনো মানুষের জীবন বাঁচাতে এক গ্লাস পানি যথেষ্ট। কি বলেন? এক গ্লাস পানি হলে তার জীবন বাঁচে, এটা বেশি দরকার না 10 কোটি টাকা বাড়িতে রেখে গেছে ওইটা বেশি দরকার? এটা সম্বল। এটা কি? আর ঘরে যেটা আছে সম্পদ। আল্লাহ বলেছেন ওয়া তাজাওয়াদু, এর অর্থ ইত্তেখাজু জাত, সফরের জন্য প্রয়োজনীয় খাদ্য সম্বল প্রস্তুত করা। ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লেখেন, জাদ হচ্ছে আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফির, মুসাফির তার সাথে যতটুক খাদ্য জীবন বাঁচাতে রাখে সেটাকে বলা হয় জাত। কি বলা হয়? এর বহুবচন আজওয়াদ, বহুবচন।
তো আল্লাহ হাজিদেরকে খাসভাবে বলেছেন, কিন্তু তামাম পৃথিবীর মমিন মুসলমানকে স্মরণ রাখতে হবে, আমরা প্রত্যেকেই সফরে আছি। কিসে আছি? সবাই আমরা আখেরাতে সফরে আছি। এই সফরে আমাদের সম্বল লাগবে। ওই সম্বলের নাম তাকওয়া। সুবহানাল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা প্রচুর সম্পদ আমাদের জন্য রেখেছেন। এই সম্পদগুলোর পিছে দৌড়াতে দৌড়াতে আমরা আমাদের সম্বল হারায় ফেলি, কিন্তু সফরে লাগবে কোনটা? না সম্পদ? অনেক সম্পদ আল্লাহ দিছেন না? আল্লাহ বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিন, পৃথিবীতে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, ওয়াল কানাতিরিল মুকান্তারা, স্তূপে স্তূপে সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গবাদি পশু আর কৃষি, এই জিনিসগুলোকে মানুষের জন্য পৃথিবীতে সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষণীয় করা হয়েছে। এগুলো আছে বলেই মানুষ বিয়ে করে, সংসার করে, চাকরি করে, ব্যবসা করে, রাজনীতি করে। এগুলো না থাকলে দুনিয়া বেকার। দুনিয়া কি হইতো? এগুলোর প্রতি আপনাদের আকর্ষণ আছে? লজ্জায় তো বলবেন না। না থাকলে আপনি সংসার করেন কেন? নারীর প্রতি ভালোবাসা আছে না? অনেকে বলতে পারেন বিয়েই তো করি নাই। মায়ের প্রতি ভালোবাসা আছে না? বোনের প্রতি? সবই তো নারী, ঠিক কিনা? এই জিনিসগুলোকে সুশোভিত ও চিত্তাকর্ষণীয় করা হয়েছে সব মানুষের জন্যে। এগুলো মমিনদের কাছেও ভালো লাগে, কাফের মুশরিকদের কাছেও ভালো লাগে। পার্থক্যটা হচ্ছে মমিন আর কাফেরের মধ্যে এই জিনিসগুলোর প্রতি আকর্ষণে পার্থক্যটা করে দেয় তাকওয়া। অর্থাৎ এই সব কিছুকে মমিন গ্রহণ করবে তাকওয়ার ভিত্তিতে, আর কাফের মুশরিকের কোনো তাকওয়া নাই, তারা এই সব কিছুকে গ্রহণ করবে পার্থিব সুখ, সম্ভোগ, আনন্দ এবং মজা করার ছলে।
মমিন মুসলমানরা কি বিয়ে করে না? বলেন। নারীর প্রতি আকর্ষণ আছে বলেই তো, কিন্তু তার বিয়ে করাটা, নারীর প্রতি আকর্ষণটা নিয়ন্ত্রিত, শৃঙ্খলিত, ঠিক না? কাফের মুশরিক পশুর মতো, ওরা নারীদের কাছে অবাধ যাতায়াত করে, সেখানে তাকওয়ার কোনো সীমা নাই। এখানে কিন্তু পার্থক্য, এখানে কি পার্থক্য? যে এই পৃথিবীতে নারীর প্রতি ভালোবাসাকে সুশোভিত করা হয়েছে, সন্তানদের প্রতি ভালোবাসা আছে না? প্রত্যেকের আছে। ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দা, কেন্তারের বহুবচন কানাতির। 1 লক্ষ স্বর্ণ মুদ্রাকে আরবিতে বলা হয় কেন্তার, সোনা রূপা। নাজিলের 1500 বছর পরেও আধুনিক বিশ্বের কাফের মুশরিকদের পক্ষেও সোনা রূপাকে কারেন্সি থেকে বাদ দেওয়া সম্ভব হয় নাই। কত কিছু হইল, টাকা, পাউন্ড, ইয়ান, ডলার, ঠিক না? এই যে এখন ডলার রাজত্ব করে, আসলে কি ডলার কাগজ ছাড়া কিছু? স্বর্ণের দাম বাড়ছে না? কেন বাড়ছে? আমেরিকার বিপক্ষে যে জোট আছে পৃথিবীতে, সৌদি আরব, রাশিয়া, চায়না, তারা একটা পরিকল্পনা হাতে নিচ্ছে। এটা অর্থনীতির ভাষায় বলা হয় ডি ডলারাইজেশন। ডি ডলারাইজেশন অর্থাৎ ডলারকে নিষ্ক্রিয় করা। এই জন্য প্রত্যেকে স্বর্ণ জমা করতেছে। কি জমা করতেছে? চায়না স্বর্ণ জমা করছে এই পর্যন্ত 2300 টন, ভরি না, মন না, টন। 2030 সাল নাগাদ চায়নার টার্গেট হচ্ছে 5000 টন স্বর্ণ মজুত করবে। আর সবচেয়ে বেশি স্বর্ণ মজুত করে রাখছে আমেরিকা। এই যে স্বর্ণ মজুত শুরু হয়েছে, স্বর্ণের দাম বেড়ে গেছে আর ডলারের দাম কমে গেছে। আমাদের দেশে কয় মণ স্বর্ণ আছে আমি জানি না, আল্লাহ ভালো জানে। আসেনি 200-400 টন? মনে হয় না। 2-4 টন থাকলে থাকতে পারে স্বর্ণ বাংলাদেশ ব্যাংকের লকারে। কিন্তু বড় বিপদ হচ্ছে বাংলাদেশে স্বর্ণ রাখবেন কই? বাংলাদেশ ব্যাংকেও তো চুরি হয়। দেখা যাবে স্বর্ণ জমা করে রাখছেন, পরবর্তীতে দেখা গেল এগুলো চুরি হয়ে গেছে, ঠিক না? খুবই অনিরাপদ একটা দেশে আমরা বসবাস করি। পৃথিবী বড় আফসোস, পৃথিবীর বিভিন্ন দেশ বড় বড় বিজ্ঞানী প্রফেসর উপহার দিয়েছে, আর আমাদের দেশ বড় বড় চোর উপহার দিয়েছে।
চায়না মোস্ট সিকিউরড তালা তৈরি করতেছে, ঠিক না? সিকিউরিটি সম্পন্ন। আমাদের দেশের চোরের কাছে তা 2 মিনিট। ওরা এত গবেষণা করে তালা বানায়, আর বাংলাদেশের চোরের কাছে 2 মিনিট। ওরা আবিষ্কারে মনোযোগী, উন্নতি করতেছে, আর আমরা চুরি কিভাবে করা যায় তাতে ডেভেলপমেন্ট ঘটাইতেছি। এই অবস্থান আমাদের। তা আল্লাহ তাআলা বলেন, নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি আকর্ষণ, কারি কারি সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গবাদি পশু আর কৃষি, এ সব কিছুকে চিত্তাকর্ষক করা হয়েছে, সুশোভিত করা হয়েছে মানুষের জন্যে। এজন্য মুসলমান বিয়ে করে, কিন্তু কাফেরও বিয়ে করে। পার্থক্য আছে? কথা বল। মুসলমান বিয়ে করে বৈধ পথে, নারীর প্রতি তার আকর্ষণ বৈধ পথে। আল্লাহ বৈধতা দিছেন 4টা পর্যন্ত। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, 2টা, পারলে লাগলে 3টা, পারলে লাগলে 4টা। আবার মনে করেন না 4 বিয়ে করা সুন্নত। আল্লাহ বলে দিছেন ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারবা না, আশঙ্কা থাকে, তাহলে একটা। তাহলে কয়টা? আমাদের দেশে কিছু মৌলবী আর বক্তা বের হইছে, যুবকদেরকে উৎসাহ দেয়, 4টা করে বিয়ে করো, 4টা করে বিয়ে করো। তো 4 বিয়ে করবে, সংসার চালাবে কি? কথা বলে। বক্তার তো পকেট গরম, সে তো পারে 4টা, কিন্তু যুবকদেররা তো একটাও করতে পারতেছে না। তো 4 বিয়ে করে ঘরে অশান্তি সৃষ্টি হবে না? কথা বলেন। 4 বিয়ে করা সুন্নত, এটা একটা ভুল ফাতোয়া, বুঝলেন? বিয়ে একটা, পারলে লাগলে 2টা, পারলে লাগলে 3টা, পারলে লাগলে 4টা। বাঙালির তো বডি ফিটনেস নাই, বডি ফিটনেস আছে বাঙালির? একটাতেই কাইট, আবার 4টা বিয়ে কেমনে করে? তারপরে বউ পালার সাধ্য আছে? কথা বলেন। আল্লাহর অলিগণ একাধিক বিয়ে করতেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একাধিক বিয়ে করছেন, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ 3 বিয়ে করছেন, মৌলানা শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ 3 বিয়ে করছেন। তাদের ওই বিয়ে করার মধ্যেও ছিল ইবাদত।
দিলের সাফাইয়ের জন্য তারা এটা করতেন। কিসের জন্য? দিলের সাফাইয়ের জন্য এটা করতেন। আরেকটা কারণ আছে, আল্লাহ দিনের এত বেশি ফিকির করতেন তারা, দাওয়াত ও তাবলীগের কাজ করে ঘরে এসে কিছুটা মানসিক স্বস্তির জন্য তারা একাধিক স্ত্রী রাখতেন। কথা বুঝতে পারছেন? এটার একটা কারণ হচ্ছে মানুষের দিল, এটাকে বলা হয় কলব। কি বলা হয়? কালব না, কালব মানে কুত্তা, কলব উচ্চারণ ঠিক করতে হবে। পীর সাহেব তালিম দিতেছে, কলব বলে না, বলে কাল্ব, কাল্ব ঠিক করেন, কাল্ব ঠিক করেন, এটা হইল নাকি? উচ্চারণটা কি হবে? কলব। মানুষের কলব, এই হৃদয়টা, এটা যখন স্রষ্টামুখী থাকে, বুঝলেন, তখন মওজুদাতের সাথে এটার কোনো সম্পর্ক থাকে না। মওজুদাত মানে সৃষ্টি। আল্লাহ হচ্ছেন মুজিদ। আল্লাহ কি? মুজিদ, তিনি স্রষ্টা। তো মানুষের অন্তর যখন স্রষ্টামুখী হয়ে যায়, তখন আলা এক, এই পৃথিবীর সব কিছু থেকে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ঠিক না? তা আল্লাহ তাআলা ওই মানুষটার পক্ষে পৃথিবীতে আর সংসার করা সম্ভব না, সংসার করা। তা আল্লাহ তাআলা মমিনের জন্য আলা এক, অর্থাৎ বস্তু জগতের কিছু জিনিসকে তার জন্য হালাল করে দিচ্ছেন, বৈধ করে দিচ্ছেন, যেন সে স্রষ্টার ইবাদতের পাশাপাশি সৃষ্টির সাথে সম্পর্ক রাখতে পারে। আর এই কারণে আল্লাহর অলিগণ একাধিক বিয়ে করতেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে তারা দিনের ফিকির করে যখন ক্লান্ত হয়ে যেতেন, তখন মানসিক স্বস্তির জন্য একাধিক স্ত্রী তারা রাখতেন। তো তাদের একাধিক বিয়ে, আমাদের একাধিক বিয়ে, আর কাফের মুশরিকদের একাধিক বিয়ে একই উদ্দেশ্য? কথা বলেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে এই বস্তুগুলোর কথা যেগুলো বললেন, নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি আকর্ষণ, কারি কারি সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গবাদি পশু এবং কৃষি, এ সব কিছুকে সুশোভিত করেছেন। তারপর বলছেন দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এ সব হচ্ছে দুনিয়ার তুচ্ছ নগণ্য সম্পদ ছাড়া আর কিছু না। ঠিক এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। ঠিক এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উম্মতকে বলুন, হাল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, যে সম্পদগুলোর কথা উল্লেখ করা হয়েছে, সম্পদগুলো মনে আছে না? কথা বল, নারীর প্রতি টান, সন্তানদের ভালোবাসা, কারি কারি সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গবাদি পশু, কৃষি, এর মধ্যে কিন্তু সব সম্পদ চলে আসছে, সব সম্পদ চলে আসছে। এর বাইরে মানুষের কিছু চাওয়া পাওয়া নাই। কথা বুঝতে পারছেন? হে রাসূল, আপনি বলুন, এ সব কিছুর চেয়ে উত্তম বিষয় তোমাদের কি কি বলবো? লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্য আল্লাহর কাছে আছে ইনদা রাব্বিহিম জান্নাত, তাদের জন্য, তাদের মুত্তাকিদের জন্য, আল্লাহকে যারা ভয় পায় তাদের জন্য, সবার জন্য না, তাদের জন্য তাদের রবের কাছে আছে কি অসংখ্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। খালিদিনা ফিহা, যেখানে তারা অনন্তকাল থাকবে। ও আজওয়াজুম মুতাহহারা, আর সেখানে তাদের জন্য রয়েছে অসংখ্য পবিত্র স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলেছেন আজওয়াজুম মুতাহহারা, বেহেশতের স্ত্রীগণ হবে পবিত্র, কারণ তাদের গোসলের দরকার হবে না। সুবহান। বেহেশতীদেরকে আল্লাহ তাআলা যে স্ত্রী দিবেন তার তো তুলনাও নাই। আছে? আছে? আপনার দুনিয়ার স্ত্রী যত সুন্দরী হোক, মিস ওয়ার্ল্ড, বয়স বাড়লে তার চামড়া কুঁচকে যাবে, তারপরে বয়স বাড়লে চামড়া কুঁচকে যাবে, সৌন্দর্যে ভাটা পড়বে, ঠিক না? এক সময় আপনার আকর্ষণ চলে যাবে। আর বেহেশতে আল্লাহ যে স্ত্রী দিবেন, হাদিস সাক্ষ্য দেয়, মমিন একবার তাকায় সৌন্দর্য উপভোগ করবে, দৃষ্টি ফিরে আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে, আবার চোখ ফিরাবে, আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। অনন্তকাল তাদের প্রতি আকর্ষণ এক জাররা পরিমাণ কমবে না।
তারপর আল্লাহকে যারা ভয় পাবে তাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আহা, এটাই তো চাই, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য সন্তুষ্টি। বুখারী শরীফের হাদিস, বেহেশতীরা বেহেশতে চলে যাবার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলা আপন বেহেশতি বান্দাদের সামনে উপস্থিত হবেন। বলবেন, বান্দারা তোমরা কি আমার উপর রাজি, সন্তুষ্ট আছো? তারা বলবেন, আল্লাহ তুমি এত নেয়ামত দিয়েছ, এত মর্যাদা দিয়েছ, সৃষ্টি জগতে কাউকে, কোনো সৃষ্টিকে এত সম্মান করো নাই, তোমার হাবিবের উম্মত হওয়ার কারণে আমাদেরকে যে সম্মান করছো, আমরা রাজি আছি। আল্লাহ বলবেন, সবচেয়ে বড় খুশির খবর তো জানাই নাই, এখন বলছি শোনো, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটা হচ্ছে রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। এই সব নাজ ও নেয়ামত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করবে, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে মুমিনগণ তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, যথাযথ ভয় করো, হক আদায় আল্লাহকে যতটুক ভয় করা দরকার ততটুক ভয় করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। মানুষ যত বেশি ঈমান আনার পর আল্লাহকে ভয় করবে, তার সম্মান মর্যাদা তত বাড়বে। পরকালে তার জন্য আছে জান্নাত। পরকালে কি আছে? জান্নাত। আম বান্দা যারা, তারা জান্নাতের অপেক্ষা করে, আর আল্লাহর জান্নাত মুত্তাকিদের অপেক্ষা করে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ মুত্তাকিগণ মৃত্যুর সাথে সাথে জান্নাত পাবে। এখানে পার্থক্য আছে না? সাধারণ বান্দারা জান্নাতের অপেক্ষায় আছে, আর জান্নাত মুত্তাকিদের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার।
সেই জান্নাতের সিফাত বৈশিষ্ট্য যে জান্নাত ওয়াদা করা হয়েছে মুত্তাকিদের জন্য, তার নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা, সে জান্নাতের খাদ্য চিরস্থায়ী, ছায়াটাও চিরস্থায়ী। সুবহানাল্লাহ। তিলকা উকবাল্লাযীনা তাকাউ, সে জান্নাত হচ্ছে যারা মুত্তাকি তাদের আবাসস্থল। ওয়া উকবাল কাফিরিনান নার, আর কাফেরদের আবাসস্থল হচ্ছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, যে ব্যক্তি যত বেশি তাকওয়া অবলম্বন করবে সে ব্যক্তি তত বেশি আল্লাহ ও তার রাসূলের নৈকট্য লাভ করবে। একজন সফল মুসলিম, প্রকৃত মুসলিম, আল্লাহওয়ালা বুজুর্গ বান্দা হতে ইমানের পর সবচেয়ে বড় জরুরি বিষয় কি? জোরে বলতে হবে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? রসুল্লাহর উম্মতের মধ্যে যারা মুত্তাকি তাকওয়াবান, তারা কখনোই রসুলুল্লাহর নাজরে কারাম থেকে দূরে যায় না। রসুল্লাহর নাজরে কারাম থেকে দূরে যায় না। সুবহানাল্লাহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামান পাঠালেন গভর্নর হিসেবে, কোথায়? তো তাকে নসিহত করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর এগিয়ে দিলেন, আগায় দিলেন। বিদায় লগ্নে আল্লাহর হাবিব বললেন, হতে পারে আগামী বছর তুমি মদিনা মুনাওয়ারায় ফিরলে আমার সাক্ষাৎ নাও পেতে পারো। অঝোর ধারায় হযরত মুআজ কাঁদতে লাগছে। তাহলে আপনি আমাকে দূরে পাঠাচ্ছেন কেন? আল্লাহর হাবিব বললেন, ইন্না আউলান নাসি বিআল মুত্তাকুন মান কানু হাইসু কানু। সুবহানাল্লাহ। আমার উম্মতের মুত্তাকিগণ সর্বদাই আমার রহমতের নজরের কাছে থাকে, ওরা যত দূরে থাক। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পুঁজি আছে বলেন? এই তাকওয়াটা, এই তাকওয়া অর্জন করা ছাড়া পরিপূর্ণ মুসলিম হবার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ আগে মুমিনদেরকে বলছেন তাকওয়ার কথা, তারপর বলছেন পুরাপুরি মুসলিম হও। কারণ পুরাপুরি ইসলামকে গ্রহণ না করে পরিপূর্ণ তাকওয়াকে লালন করা যায় না। যায়? তাকওয়া হচ্ছে আদেশগুলো মানা, নিষেধগুলো ছাড়া, ঠিক না? এটাই তো শরীয়ত। এটা কি শরীয়ত? ইসলামের মূল অস্তিত্বের একটা অংশ হচ্ছে শরীয়ত। ইসলামের মূল হচ্ছে ঈমান, বাকিটা শরীয়ত। বাকিটা কি? মারেফতের সম্পর্ক ঈমানের সাথে। কিসের সাথে? ইসলামের মূল হচ্ছে ঈমান, এরপর যা পুরাটাই শরীয়ত। আর এই কথিত কুখ্যাত বাউলরা শরীয়ত কি বিশ্বাস করে না।